আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আপনি কি ইউটিউবে কাজ করে নিজের মূল্যবান সময়কে কাজে লাগিয়ে, প্রেজেন্ট সময়কে কাজে লাগিয়ে অল্প সময় টাকা ইনকাম করতে চান? তাহলে সময় নষ্ট না করে ভিডিওটি দেখতে থাকুন। আমরা অনেকেই CapCut-এর সঠিক ব্যবহারটা জানি না, তাই কিছু গোপন টিপস শিখাবো। তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকুন। আমরা সবাই প্লে স্টোর থেকে CapCut-টা নামিয়ে নেব। CapCut আমরা নামাতে জানি, তার জন্য আর ভিডিওটি দেখালাম না। আমারটা নামানো আছে। তা CapCut আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পরই প্রথমে একটা অ্যাড আসবে, অ্যাডটা আমরা স্কিপ করে দেবো। 3 থেকে 4 মিনিট 4 সেকেন্ডের একটা অ্যাড। তারপরে একটা ছবি আমরা নিব, আগে থেকে একটা বানিয়ে রেখেছিলাম, এই ইমেজটাকে অ্যাড করে নিলাম CapCut অ্যাপসে। তারপরে এখন এই যে ইমেজটা কিন্তু এখন 2-3 সেকেন্ডের আছে, এটাকে যদি আমি আর একটু বড় করে নিই, ধরেন 10 সেকেন্ড করে রাখলাম আমি, 10 থেকে 15 সেকেন্ড আপনি আপনার ইচ্ছা মতো করে নেবেন, এটা 1 মিনিটের করতে পারবেন, কিন্তু আমি 10 থেকে 15 সেকেন্ডে আমি রেখে দিলাম। নিচের যে অপশনগুলো আছে, নিচে কিন্তু অনেক অপশন আছে এখানে, সেই অপশনগুলো আমি এক এক করে আপনাকে দেখাবো। অ্যাসপেক্ট রেশিওতে যাব, তারপরে সাইজ অনুযায়ী নিয়ে নেব। আমি যখন ইমেজটা তৈরি করেছিলাম তখন আমি সাইজটা শর্ট সাইজই নিয়ে নিয়েছিলাম, যার জন্য ছবিটা কিন্তু টোটাল ফ্রেমের ভিতরে আছে। এছাড়াও আপনি চাইলে ছবিটাকে টাচ করে আপনি হালকা একটু জুম করে তারপরে আপনি আপনার ফ্রেমের ভিতরে খুব সুন্দর মতো যেভাবে দেখতে ভালো লাগে ওইভাবে কিন্তু আপনি ঠিক করবেন। হ্যাঁ, এই অবস্থায় ছবিটা এখন পারফেক্ট অবস্থায় আছে। এখন আমরা আর একটা অপশনে যাব, সেটা হচ্ছে খুবই চমৎকার একটা অপশন, যেটাকে ইমেজটাকে আমরা আরও খুব ভালো করতে পারি। ফিল্টারে যাব। ফিল্টারে গিয়ে এখানে কিন্তু অনেক অপশন আছে, অপশনগুলো দেখতে পাচ্ছি। ফিল্টার অপশনের ভিতরে যে কোনো একটা আপনি নিয়ে নেবেন। প্রো বাদে, প্রো নিতে গেলে হবে কি আপনাকে পেমেন্ট করতে হবে। প্রো বাদে যে কোনো একটা ফিল্টার আপনি নিয়ে নেবেন আপনার পছন্দ অনুযায়ী, যেটা ভালো লাগবে দেখতে সেটাই। এখন আরও চমৎকার একটা অপশন আমি দেখাবো আপনাদেরকে। আর নিচের যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এর ভিতর থেকে একটা অপশন আছে ইফেক্ট। ইফেক্ট হচ্ছে, ইফেক্টের পর হচ্ছে ভিডিও ইফেক্টে যাব। ভিডিও ইফেক্ট হচ্ছে এমন একটা অপশন, এই ইমেজটাকে কিন্তু আপনি আরও প্রাণবন্ত করতে পারবেন। আর দেখুন নিচে অনেকগুলো অপশন আছে, যে প্রো বাদে যে অপশনটা সেটাই আপনি নিয়ে নেবেন, যেটা ভালো লাগবে আপনার কাছে সেটাই আপনি নিয়ে আপনি রিভিউ করে দেখবেন যে আসলে কেমন দেখাচ্ছে। তারপরে কিন্তু আপনি ডিসাইড করতে পারবেন যে আসলে কোনটা ভালো লাগছে আর কোনটা ভালো লাগছে না। এরপর চমৎকার একটা অপশন দেখব আমরা, নিচের দিকে যাব, নিচের দিকে আপনার স্ক্রল করে দেখব, এর ভিতরে টেক্সট একটা অপশন আছে, এই টেক্সটে যাব। টেক্সটে গিয়ে আমি এরপরে রাইট সাইডে টেক্সট টেমপ্লেট আছে সেটার ভিতরে প্রবেশ করব।
সেটার ভিতরে প্রবেশ করার পর অনেকগুলো আমি অ্যানিমেশন ট্রেন্ডিং দেখতে পারবো। এর ভিতর থেকে আমি মূলত হচ্ছে এই টেক্সটটা নিছি, টেমপ্লেটটা, এটার ভিতরে আমি সাবস্ক্রাইব লিখব। সাবস্ক্রাইবটা লিখব এই জন্য যাতে যে আমার ভিডিওটা দেখবে সে যেন দেখতে পারে যে সাবস্ক্রাইবটা লেখা আছে এবং সাবস্ক্রাইব করার জন্য তার তখন মনে পড়বে। এটা আপনি গোপন টিপস হিসেবে আপনি ধরতে পারেন। CapCut-এর ভিতরে এমন চমৎকার চমৎকার কিছু অপশন আছে যেটাকে ভিউয়ার যে তাকে কিন্তু আকর্ষণ করবে। আকর্ষণ করার মতোই কিন্তু আমার ভিডিওটা তৈরি করতে হবে। এখন সাবস্ক্রাইব যেটা লিখছি, লেখার পর আপনি কিন্তু ডান সাইডে বা বাম পাশে আপনি আপনার যেখানে দেখতে ভালো লাগে বা আপনি যেখানে চাচ্ছেন সেখানে আপনি স্টেবল করে রাখতে পারবেন। আমি ইমেজের ভিতরে ঠিক নিচে টেনে আমি এই অংশটাই আমি রেখে দিলাম, যাতে ভিডিওটা শেষ হওয়ার সময় লাস্টে সাবস্ক্রাইব লেখা থাকবে। আমি টেক্সট এই অপশনের ভিতরে আমি আর একটা অপশনে যাব, স্টিকার লেখা আছে, স্টিকার অপশনে যাব। এই যে আমি যে স্টিকারগুলো ব্যবহার করতেছি সেটা কিন্তু এই অপশন থেকেই কিন্তু আমি নিয়ে নিয়ে ব্যবহার করতেছি। যখন যেখানে স্টিকারটা দরকার পড়ে আমি কিন্তু সেখানে সেট করে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু অনেক অপশন আছে, অনেক আপনার চিহ্ন আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। যে ভিউয়ার্স দেখবে তাকে মানে ভালো মতো দেখার জন্য ঠিক সেই পজিশনটাকে আকর্ষণ করার জন্য কিন্তু আপনি স্টিকারগুলো ব্যবহার করতে পারবেন। আমি সবসময় কিন্তু বলে থাকি যে পুরো যে লেখাগুলো সেগুলো কিন্তু আপনারা কেউ ব্যবহার করবেন না। পুরো ব্যবহার করতে গেলেই কিন্তু তখন আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট ছাড়া যে ভিডিওটাই আপনি তৈরি করতেছেন সেটা কিন্তু সেভ করতে পারবেন না বা ডাউনলোডও করতে পারতেছেন না। এখন আমরা এই ইমেজের সাথে অডিও অ্যাড করব। অডিও অপশনে যাব, যাওয়ার পর এখানে যে সাউন্ডগুলো বা অডিওগুলো আছে আমি এখান থেকে যে কোনো একটা আমি বেছে নিলাম পুরো বাদে। এখন দেখব আমরা ইমেজের সাথে এটা অ্যাডজাস্ট হয়েছে কিনা বা শুনতে কেমন শোনায় সাউন্ডটা। যদি দেখি যে না আমাদের ভালো লাগতেছে তখন কিন্তু আমরা এটাকে যতটুকু লাগবে না কেটে তারপরে আমরা ব্যবহার করব। এটা হয়ে গেল। তারপরে এখন কিছু চমৎকার আরও অপশন শিখাবো, সেটা হচ্ছে নিচে যে অপশনগুলো আছে এর ভিতরেই একটা অপশন আছে অ্যাডজাস্ট। অ্যাডজাস্টের ভিতরে আমরা প্রবেশ করব। অ্যাডজাস্টের ভিতরে কিন্তু অনেক অপশন আছে। এখানে আপনি ব্রাইটনেস পাবেন, কন্ট্রাস্ট পাবেন, তারপরে শ্যাডো। আমরা ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পর দেখলাম যে আমাদের ইমেজটা আসলে দেখতে কেমন দেখায়। যদি দেখা যায় যে না স্পষ্ট দেখা যাচ্ছে না, তখন কিন্তু আমরা ওইটা ব্যবহার করব না। যতটুকু লাগবে, যতটুকু ভালো দেখাচ্ছে ঠিক ততটুক অংশই আমরা ব্যবহার করব। এখন আমরা যে কাজগুলো আমরা করেছি সেই অংশটুকু আমরা রিভিউ করে দেখি যে কেমন দেখাচ্ছে, তারপরে কিন্তু আমরা বুঝতে পারবো যে আরও কিছু পরিবর্তন করতে হবে কি হবে না।
আর রিভিউ করে আসলে যে দেখলাম যে না ঠিক আছে, পারফেক্ট, সব কিছু ঠিক আছে। এখন এটাকে আমরা সেভ করব। সেভ করতে গেলে উপরে অংশে যেতে হবে, এক্সপোর্টে যাব। এক্সপোর্টে গেলে কিন্তু তখন একটা অ্যাড শো করবে। অ্যাডটা 30 সেকেন্ডেরও হতে পারে বা 20 সেকেন্ডেরও হতে পারে। এই অ্যাডটা শেষ হওয়ার পর তারপর উপরে আবার ক্লোজ চিহ্ন আসবে, ওইটাকে আমরা ক্লোজ করে দেবো। ক্লোজ দেওয়ার পর আরও অ্যাড আসতে পারে। অ্যাড আসলে আমরা সরাসরি ডাইরেক্ট এক্সপোর্ট হয়ে যাবে, কিন্তু অ্যাডগুলো কিন্তু দেখতে হবে, তা না হলে কিন্তু সেভ করবে না। এক্সপোর্টিং হচ্ছে 100% হয়ে গেলে তখন আমাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। তারপরে আপনি ইউটিউব বা ফেসবুক রিলস আপনার যেখানে ইচ্ছে আপনি সেখানে ব্যবহার করতে পারবেন। চমৎকার এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আরও কিছু ভিডিও নিয়ে জানি আপনাদেরকে শেখাতে পারি, যে ভিডিওগুলো আপনাদের খুবই কাজে আসবে।